শিক্ষকের দাবিতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষিকারা। আগরতলা বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধলেশ্বর স্বামী দয়ালানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টিতে বিগত অনেক বছর যাবৎ শিক্ষক স্বল্পতা চলছে। কলা বিভাগে শিক্ষক না থাকায় বন্ধ হয়ে আছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের একটাই দাবি, অবিলম্বে এই বিদ্যালয়টিতে যেন প্রতিটি বিষয়ে দুজন করে শিক্ষক শিক্ষিকা দেওয়া হয়। নিয়ম অনুযায়ী গ্র্যান্ট ইন এইড এর কোনো বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকা অন্যত্র বদলি করানো যায় না, অথচ ত্রিপুরা শিক্ষা দপ্তর নিজেদের তৈরি করা নিয়ম নিজেরাই ভঙ্গ করছে। এই বিদ্যালয়টিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে কলা ও বিজ্ঞান বিভাগ চালু রয়েছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাবে কলা ও বিজ্ঞান বিভাগ সহ ইতিহাস এবং শিক্ষা বিজ্ঞানের ক্লাস ও সম্পূর্ণ বন্ধ হয়ে আছে। দর্শনশাস্ত্র বিভাগে মাত্র একজন শিক্ষক শিক্ষিকা দিয়ে ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলছে। বাংলা ভাষা, সংস্কৃত, বিজ্ঞান বিভাগ এবং কেমিস্ট্রিতে ও একজন শিক্ষক শিক্ষিকা দিয়েই ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলছে। কোনো কারণে সেই শিক্ষক শিক্ষিকারা ছুটিতে গেলে সেই ক্লাসগুলিও বন্ধ থাকছে বলে বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন। তাছাড়া বিদ্যালয়টিতে নেই প্রধান শিক্ষকও। টিচার ইনচার্জ হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন মিলিধর। তিনি সহ রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা আছেন মাত্র দুজন, কিন্তু ওনাকেও বেশিরভাগ সময় বিদ্যালয়ের যাবতীয় প্রশাসনিক কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের একটাই দাবি, অবিলম্বে যেন বিদ্যালয়টিতে প্রতিটি বিষয়ে দুজন করে শিক্ষক শিক্ষিকা দেওয়া হয়। বিদ্যালয়ের টিচার ইনচার্জ মিলিধর সংবাদ মাধ্যমকে জানান, বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতার কথা তিনি শিক্ষা আধিকারিকের কাছে জানিয়েছেন। বর্তমানে বিদ্যালয়টিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চার শতাধিক শিক্ষার্থী থাকলেও শিক্ষক শিক্ষিকা আছেন মাত্র সাতাশ জন, তার মধ্যে একজন আছেন ডেপুটেশনে।
না না, আমারও যেহেতু তারা সামনে এক্সাম, ঠিক আছে, তারপরে শুধু তারা না, ক্লাস টুয়েলভের তারা বোর্ড ক্যান্ডিডেট, তাদের তো অসুবিধা হয় না, ক্লাস হিস্ট্রিটা পড়ানো হইতেছে না। তারপরে কি জানি এই ক্লাস শুধু তারা শুধু আর্টস সায়েন্সেরও একজন আছে, তারা কেমিস্ট্রি, ওনার ওরও বদলি করানো হয়েছে। তো আমার ইচ্ছা হলো যাতে আর কোনো টিচার নেওয়া না নেওয়া হয়, যাদেরকে নেওয়া হয়েছে যদি সম্ভব হয় তারা যাতে আবার পুনরায় স্কুলে আসে।
আচ্ছা, আপাতত কতজন টিচার বদলি করা হয়েছে?
আমাদের স্কুল থেকে তিনজন বদলি করা হয়েছিল, দুজন তো জয়েন করেছে, একজন স্টে হয়েছে।
এডুকেশন ক্লাস হইতাছে না।
কি কারণে?
ম্যাম নাই, টিচার নাই।
আগে কি টিচার ছিল?
হ্যাঁ, ছিল।
তো এখন না থাকার কারণটা?
অন্য স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে ওদেরকে।
অন্য স্কুল বদলি করা হয়েছে না? তো এখন তোমাদের এই ক্লাসগুলি কে করছে?
হচ্ছে না ক্লাস।
কতদিন ধরে ক্লাস বন্ধ আছে তোমাদের?
এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহ ধরে তোমাদের ক্লাস বন্ধ আছে না?
আমাদের এক সপ্তাহ সামনে এক্সাম, মানে এক সপ্তাহ ক্লাস হচ্ছে না, হিস্ট্রি ক্লাস, এডুকেশন ক্লাস। তারপর স্যারকে গান্ধী স্কুলে বদলি করে নেওয়া হয়েছে, স্যারকে আনার জন্য অনুরোধ করছি। আর কি বলবো, আর বাংলা টিচারও একজন, বাংলা টিচারও নেই, এডুকেশন টিচার আর অন্য স্কুল থেকে এনে ক্লাস করানো হয়। হিস্ট্রি টিচারও নেই, এক দুজন স্যার ছিল, একজন চলে গেছে ইয়া,
তোমাদের টিচারের সংখ্যা কি এখন কম নাকি?
কম, হুম।
আগে যে টিচারগুলো তোমাদের ক্লাসগুলি করতো, এখন কি ওই টিচারগুলি নেই?
না, একজন তো ইলেকশনে চলে গেছে ছয় মাসের জন্য, আর আরেকজন গান্ধী স্কুলে নেওয়া হয়েছে, তার ওই হিস্ট্রি ক্লাস হচ্ছে না আমরা এক সপ্তাহ ধরে।
তাহলে এক সপ্তাহ ধরে তোমাদের ক্লাস এখন বন্ধ আছে না?
এডুকেশন ক্লাস হচ্ছে না।
Bureau report, P B news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, pin seven four one two three five. যোগাযোগ seven four three zero nine zero zero three five one, nine zero nine three zero nine nine zero eight eight.